বন্ধুরা নমস্কার। আপনারা হয়তো ভাবছেন যে শুধুমাত্র তৃণমূল কংগ্রেসই খুশি হয়েছে কারণ বিজেপিকে আক্রমণ করতে পারবে বলে। না, আমি বলছি দিলীপ ঘোষও খুশি হয়েছেন, আমি বলছি সুকান্ত মজুমদারও খুশি হয়েছেন, আমি বলছি বিজেপিতে যারা আদি বিজেপি তারা খুশি হয়েছেন, কারণ তারা অধিকারী পরিবারের বিরুদ্ধে একটা বড় অস্ত্র হাতে পেয়েছেন। যে অধিকারী পরিবার বিজেপিতে যোগদান করার পরে বিজেপির আদি লোকরা পর্দার আড়ালে একরকম চলে গেছিলেন, যে অধিকারী পরিবারের কারণেই পরোক্ষ রাজনৈতিক প্রভাবের কারণেই দিলীপ ঘোষকে লোকসভা কেন্দ্র পরিবর্তন করতে হয়েছিল, নতুন কেন্দ্রে গিয়ে পরাজিত হতে হয়েছিল, সেই সমস্ত ঘটেছিল বলে অভিযোগ। সেই অধিকারী পরিবারের বিরুদ্ধে বড় অস্ত্র পেয়েছেন দিলীপ ঘোষ এবং তার মতন যারা আদি বিজেপির নেতারা, যারা অধিকারী পরিবারের যে কর্তৃত্ব বিজেপিতে স্থাপিত হয়েছে বা বিজেপির যেভাবে তারা দখল নিয়েছেন, সেটার ফলে যারা ক্ষতিগ্রস্ত এবং যারা এটাকে মানতে পারছে না তারা খুশি হয়েছেন, তারা উৎসাহিত হয়েছেন। কারণ দেখলাম আনন্দবাজার সমেত বিভিন্ন মিডিয়াতে বেরিয়েছে যে সিবিআই এর নথিতে নাকি চাকুরি কেলেঙ্কারিতে চাকুরির জন্য যাদের মানে নাম সুপারিশ করা হয়েছিল সেই সুপারিশকারীদের মধ্যে শুভেন্দু অধিকারীর ভাই এবং বিজেপির সাংসদ, তিনি তৃণমূলে ছিলেন পরে বিজেপিতে গেছেন, বিজেপি নেতা দিব্যেন্দু অধিকারী, এবং বিজেপির আরেকজন নেত্রী যিনি পুলিশ অফিসার ছিলেন পরে বিজেপির নেত্রী হয়েছেন ভারতী ঘোষ, তাদের নাম নাকি রয়েছে নথিতে, নাকি তাদের সুপারিশকারী হিসেবে উল্লেখ করা হয়েছে। তারা বিভিন্ন জনের নাম সুপারিশ করেছিলেন যাদেরকে চাকুরি দিতে হবে বলে। তার মানে কি তৃণমূল কংগ্রেস এই চাকুরি বিক্রি করেছে, চাকুরি কেলেঙ্কারি করে তৃণমূলের নেতারা চাকুরি খেয়েছে বলে এতদিন ধরে যা মাঠ ঘাট গরম করা হয়েছিল, সেই চাকুরি কেলেঙ্কারিতে বিজেপির নেতা নেত্রীরাও যুক্ত, তারাও জড়িত। তারাও কি তাহলে যাদের নাম সুপারিশ করেছিলেন তাদের কাছ থেকে তারা কি টাকা তুলেছিলেন, তারা কি টাকা খেয়েছিলেন? তার মানে যে সমস্ত যোগ্য প্রার্থীরা বঞ্চিত হয়েছিল তাদেরকে বঞ্চিত করার ক্ষেত্রে তারাও কি ষড়যন্ত্রে সামিল হয়েছিলেন? যে সময়ের ঘটনা বলা হচ্ছে সেই সময়টাতে তারা তৃণমূল কংগ্রেসের সঙ্গে যুক্ত ছিলেন, তাদের মধ্যে দিব্যেন্দু অধিকারী ছিলেন, মানে অধিকারী পরিবার, তখন অধিকারী পরিবার পুরোটাই তৃণমূলের সম্পদ ছিল। ভারতী ঘোষ পুলিশ অফিসার ছিলেন।
পরবর্তী সময় ভারতী ঘোষ একেবারে বিজেপিতে যোগদান করেন, রাজনীতিতে আসেন, ক্যান্ডিডেট হন, ইত্যাদি ইত্যাদি হন। আর অধিকারী পরিবার তো একেবারে বিজেপি ভক্ত হয়ে যায়, বিরাট হিন্দুত্ববাদী হয়ে যায়, বিরাট রাষ্ট্রবাদী হয়ে যায়। হঠাৎ করে তাদের মধ্যে একটা বিরাট প্যারাডাইম শিফট বলে যাকে, আমূল পরিবর্তন ঘটে। তারা হঠাৎ করে তারা একদম দেশের জন্য দেশন্ত প্রাণ হয়ে যায়, ধর্মান্ত প্রাণ হয়ে যায়, এরকম হয়ে যায়। এর পেছনে কি এরকমই কোনো রহস্য ছিল যে চাকুরি কেলেঙ্কারিতে জড়িত বা আরও অনেক ধরনের কেলেঙ্কারিতে হয়তো এই পরিবারটা জড়িত ছিল, যে কেলেঙ্কারিগুলো থেকে বাঁচতে হলে নরেন্দ্র মোদী নেতৃত্বাধীন কেন্দ্রের বিজেপি সরকারের হাত থেকে, রোষানল থেকে বাঁচতে তাদের কাছে বিজেপিতে যাওয়া ছাড়া আর কোনো উপায় ছিল না। এবং বিজেপিতে যাওয়ার পরে তারা হঠাৎ করে অতি বিজেপি হয়ে যান। যতটুকু বিজেপি দিলীপ ঘোষ হতে পারেননি বা রাহুল সিনহা হতে পারেননি বা আরও অনেকে যারা দীর্ঘদিন ধরে বিজেপিটা করে এসেছেন অথবা সংঘ পরিবারের হয়ে কাজ করেছেন, তারা যতটা বিজেপি হতে পারেননি তার চেয়ে কয়েক হাজার গুণ বড় বিজেপি হঠাৎ করে অধিকারী পরিবারের নেতারা সদস্যরা হয়ে যান। এর পেছনে কি এরকমই কোনো রহস্য ছিল? তার মানে কি চাকুরি বিক্রির কাজটাতে তারাও জড়িত ছিলেন? এখন এইটা আপনারা বলবেন যে ভাই আগামী বছর যে বিধানসভা নির্বাচন আসছে তার আগে তো তৃণমূল কংগ্রেস এটা ঘরে ঘরে এই কথাগুলো পৌঁছে দেবে, এই প্রশ্নগুলোকে তুলে দেবে। তাহলে শুভেন্দু অধিকারী, যিনি এখন বিজেপির প্রধান চেহারা পশ্চিমবঙ্গ রাজনীতিতে, যিনি বিধানসভার বিরোধী দলনেতা এবং অনেকে বলছেন তথাগত রায়ের মতন কেউ কেউ তাবেদারি করছেন, মোসাহেবি করছেন, গোপাল ভাঁড়ের মতন ভাড়ামি করছেন যাতে তাকে বিজেপির প্রদেশ সভাপতি করা হয়, তিনি দৌড়ঝাঁপ করছেন, তিনি তো প্রধান চেহারা এখন বিজেপির। সেই চেহারাটা আপনার এই সমস্ত কেলেঙ্কারিতে মানে সেই মানে কোনো না কোনোভাবে প্রত্যক্ষ হোক পরোক্ষ হোক নানানভাবে হোক জড়িত আছে বলে তৃণমূল কংগ্রেস তো ঘরে ঘরে গিয়ে প্রচার করবে। কিন্তু দিলীপ ঘোষ তারা পার্টির ভেতরে কি এটাকে কাজে লাগাবেন না? দিলীপ ঘোষ কি এখন পাল্টা দলের ভেতরে দলীয়ভাবে পাল্টা আঘাত করবেন না? তিনি কি বিজেপির সর্বভারতীয় নেতাদেরকে বোঝানোর চেষ্টা করবেন না যে এদেরকে সামনে রাখলে পরে আগামী নির্বাচনটাও জলে যাবে? গত নির্বাচনটা 21-এর নির্বাচন তো বিশাল হাই করে একেবারে 200 পার এইরকম স্লোগান টোগান দিয়ে একটা তুফান সৃষ্টি করেও শেষ পর্যন্ত 77-এ গিয়ে থেমে গিয়েছিল। এবারে যখন তাদের কাছে আরেকটা সুযোগ দিল্লির পরে বাংলা ইত্যাদি ইত্যাদি বলা হচ্ছে, তখন আবারও তুফান সৃষ্টি করার পরে ওই রকম মুখ থুবড়ে পড়ার মতন কোনো ঘটনা শুভেন্দু অধিকারী বা অধিকারী পরিবারকে সামনে রাখলে ঘটতে পারে। এই কথাগুলো কি দিলীপ ঘোষ দিল্লিতে গিয়ে বলবেন না? তাদেরকে বলবেন না? তাদেরকে বোঝানোর চেষ্টা করবেন না যে তাদেরকে পেছনে রাখেন, তাদেরকে সামনে রাখবেন না, মানুষ তাদেরকে পছন্দ করে না?
মানুষ সুবিধাভোগী পরিবারকে পছন্দ করে না। মানুষ বাংলাতে মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখেছে, যিনি টালির ঘরে থেকেছেন, চটি হাওয়াই চটি পরে, সাদা মানে সাধারণ শাড়ি পরে আপনার বাংলা তোলপাড় করে দিয়েছেন। হ্যাঁ, একটু মুড়ি বাতাসা খেয়ে, একটু এক কাপ চা খেয়ে যে মহিলা বাংলাতে তুফান সৃষ্টি করে দিয়েছেন, শুধু ত্যাগের মধ্য দিয়ে, শুধু ত্যাগের মধ্য দিয়ে, আরামে আয়েসে বিলাসী জীবনযাপন করে রাজনীতিটা করেননি, তাকে দেখার পরে তার বিপরীতে যখন দেখছে যে একটা পরিবার বাংলার মধ্যে হায়েস্ট বেনিফিশিয়ারি পরিবার, বাংলা রাজনীতিতে কোনো দিন আমার মনে হয় না যে বাংলা নাম সৃষ্টি হওয়ার পর থেকে এইরকম কোনো রাজনৈতিক পরিবার বাংলাতে, বাংলার মানুষ এর আগে দেখেছে যে এত বেনিফিশিয়ারি একটা পরিবারে, এবং সব হয়েছে এই দিদিমণির কারণে। সেই একদিকে ত্যাগী মমতা ব্যানার্জি, আরেকদিকে ভোগী অধিকারী পরিবার, এই দুটোকে দেখে বাংলার মানুষ এটাকে মেলাতে পারছে না। বাংলার মানুষ ওই ভোগী পরিবার, বেনিফিশিয়ারি পরিবার, সর্বভোগী সর্বসুখ পাওয়া পরিবারে তারা এসে হঠাৎ করে চাকরি দুর্নীতি, এই দুর্নীতি, বাংলাকে শেষ করে দিচ্ছে, বাংলাকে বাংলাদেশ বানিয়ে দিচ্ছে ইত্যাদি ইত্যাদি কথাগুলো বললে মানুষ এগুলোকে গ্রহণ করবে। আর কাঁদতে কাঁদতে একদম বাড়িঘর সমস্ত কিছু ছেড়ে রাস্তায় নেমে এসে আন্দোলন করে তাদেরকে কোলে তুলে নেবে, তাদেরকে এনে একদম মুখ্যমন্ত্রী, মন্ত্রীর, বিধায়কের, এমএলএ, এমপির ইত্যাদির চেয়ারে বসিয়ে দেবে। এরকমটা হওয়ার কথা না তো। তো তার কারণে এগুলো তারা বোঝাবেন। তার কারণে আমি বলছি, তৃণমূল কংগ্রেস যত বড় অস্ত্র পেয়েছে, তার চেয়ে বড় অস্ত্র পেয়েছেন দিলীপ ঘোষ। বিজেপির আভ্যন্তরীণ গোষ্ঠীকন্দলে এটা একটা নতুন সংযোজন হচ্ছে বলে মনে করতে পারেন আপনারা। এটা বিজেপির আভ্যন্তরীণ যে গোষ্ঠীকন্দল, গৃহযুদ্ধ, আভ্যন্তরীণ যে ঝামেলা, আভ্যন্তরীণ যে লাগালাগি, সেইগুলোর মধ্যে একটা নতুন কিছু একটা আপনার যোগ করতে চলেছে। কারণ সিবিআই এর নথি এখন এখানে একটা ব্যাপার আছে, সিবিআই তো কেন্দ্রীয় সরকারের অধীনস্থ সংস্থা। কেন্দ্রীয় সরকারের আপনার কর্তাবাবুরা তো শুভেন্দু অধিকারী, ওই দিব্যেন্দু অধিকারী, এরা সমস্ত অধিকারী ভাই বোন, আত্মীয় স্বজন, পরিবার, মানে এদের প্রতি তো বেশ সহানুভূতি সম্পন্ন, এইভাবেই তো জানে সবাই। তো সেই কেন্দ্রীয় সরকারের অধীনস্থ সংস্থা সিবিআই এর নথিতে আপনার দিব্যেন্দু অধিকারীর নাম, ভারতী ঘোষের নামটা না হয় আমি বাদ দিয়ে দিলাম। তৃণমূল কংগ্রেসের অনেকের নাম আছে, এটা বলে দিই মাঝখানে। তৃণমূল কংগ্রেসকে তো তারা চোরেদের পার্টি বলে, সুতরাং তৃণমূল কংগ্রেসের এমএলএ, এমপি, নেতা, মন্ত্রী এদের নাম থাকাটা খুব স্বাভাবিক। তৃণমূলের এমপি তো পার্থ, মন্ত্রী তো আপনার পার্থ চট্টোপাধ্যায় ছিলেন, তিনি তো জেল খেটে আসছেন। তো সুতরাং এগুলি তো স্বাভাবিক, এগুলি নিয়ে আর বলার মতন কোনো আলাদা করে দরকার নেই। তাদের বক্তব্য অনুসারে তো পুরো তৃণমূলটাই চোরেদের পার্টি।
কিন্তু বিজেপিটা তো তারা সাধু মহাপুরুষরা এসেছিলেন, সর্বত্যাগী মহান সন্ন্যাসী সন্ত মহারাজরা এসেছিলেন। মহারাজরা এসে বিজেপিটাকে আরও বেশি শুদ্ধ, শুদ্ধ বিজেপিটাকে আরও আরও মহা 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 শুদ্ধ করছিলেন। তাহলে এখন যদি তাদের বিরুদ্ধে সিবিআই এর নথিতে যদি তাদের নাম থাকে, এ মহামানবদের, মহাপুরুষদের, তাহলে তো সেইটা সাধারণ ব্যাপার না, এখানে একটা প্রশ্ন ওঠার মতন। তার মানে কি অলরেডি দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদার তারা খেলা শুরু করে দিয়েছিলেন? অলরেডি কি দিল্লিতে আরেকটা লবি কোনো বিশেষ কোনো উদ্দেশ্যকে সামনে রেখে খেলা করে আসছিল, যার কারণে দিব্যেন্দু অধিকারীর নামটা এখন মিডিয়াতে পর্যন্ত চলে এসেছে এবং সবার সামনে চলে এসেছে এবং অধিকারী পরিবার প্রশ্নের মুখে এসে দাঁড়িয়ে গেছে? তার মানে কি অধিকারী পরিবারের যে অতি বাড়বাড়ন্ত বিজেপিতে হঠাৎ করে, সেই বাড়বাড়ন্ত কমানোর জন্য কি দিল্লির সর্বভারতীয় বিজেপি উদ্যোগী হয়েছে? কেন্দ্রীয় সরকার অমিত শাহ, নরেন্দ্র মোদী তারাই উদ্যোগী হয়েছেন, না বঙ্গ বিজেপির আরেকটা অংশের নিরন্তর চেষ্টার ফলে এটা হয়েছে? আদারওয়াইজ এইটা তো, এই নথিকে তো চেপে যেতে পারত সিবিআই, কেন এই নথিকে চেপে দেওয়া হয়নি? বিজেপিতে তো আরও অনেকের বিরুদ্ধে অনেক অনেক অভিযোগ, হিমন্ত বিশ্ব শর্মার বিরুদ্ধে অভিযোগ ছিল, শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে অভিযোগ ছিল, তারপরে আপনার বিজেপির বন্ধু হয়ে যাওয়া আপনার কি বলে শারদ পাওয়ারের ভাতিজা অজিত পাওয়ারের বিরুদ্ধে অভিযোগ ছিল, অনেক অনেকের বিরুদ্ধে অনেক অভিযোগ ছিল। সেগুলো কোথায়? এগুলো নিয়ে তো কোনো আলোচনাই হয়নি, হয় না একেবারেই সেগুলি নিয়ে। তো সেই জায়গাতে দিব্যেন্দু অধিকারীর নামটাও আরামে বিজেপি চেপে যেতে পারতো, কারণ বিজেপি তো জানে যে এই নামটা মানেই সঙ্গে সঙ্গে শুভেন্দু অধিকারীর নাম, যেহেতু শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা, তার ভাই বড় নেতা, এবং তিনি অরাজনৈতিক ব্যক্তি না, রাজনৈতিক ব্যক্তি। তো সুতরাং এখানে পরিবারটার দিকে আপনার প্রশ্নের তীর ছোড়া হবে। তাহলে জেনে বুঝে কেন সিবিআই এর নথিতে এই কথাগুলো উল্লেখ করা হলো? এই ডকুমেন্টগুলোকে কেন আলাদা করা হলো না, কেন চেপে দেওয়া হলো না? তার মানে বিজেপি কি আগামী 2026 সালের বঙ্গ বিধানসভা নির্বাচনের আগে শুভেন্দু অধিকারীকে কম গুরুত্ব দিতে চাইছে? তাকে কি রাজনৈতিকভাবে কোণঠাসা করতে চাইছে? তাকে কি সাইডলাইন করতে চাইছে? এবং তাকে সাইডলাইন করার জন্যই কি দিব্যেন্দু অধিকারীর নামটাকে প্রকাশ্যে আনা হয়েছে? অনেক প্রশ্ন কিন্তু জন্ম নিচ্ছে এই একটা ঘটনা থেকে। দিলীপ ঘোষ কি অনেক দিন ধরে গোপনে গোপনে কোনো পরিকল্পনা করে চেষ্টা চালিয়ে শেষ পর্যন্ত সফল হয়েছেন বলে মনে করা যায়?
এটা কি বিজেপির ভেতরে শুভেন্দু অধিকারী বিরোধী যে লবিটা, বা নব্য বিজেপি এবং আদি বিজেপির মধ্যে আদি বিজেপির যে লবিটা, সেই লবিটার ক্রমাগত প্রয়াসেরই ফল এটা যে সিবিআইয়ের নথিতে আপনার দিব্যেন্দু অধিকারীর নাম আসা? এরকম অনেক প্রশ্নের উত্তর আপনাদের কাছে যদি থাকে, আপনারা কমেন্ট বক্সে সেই উত্তরগুলো দিতে পারবেন, জানাতে পারবেন আপনাদের মতামত। কিন্তু এইটা ঠিক যে বিধানসভা নির্বাচনের আগে এই নাম আসাটা কিন্তু অনেক কিছু ইঙ্গিত করছে। কে কিভাবে দেখছেন, কিভাবে বুঝতে পারছেন সেটা কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটাকে লাইক এবং শেয়ার অবশ্যই করুন। জয় হিন্দ, বন্দে মাতরম।